একটু জল দিয়ে দিলাম, আধা কাপের মতো জল দিছি। জলটা দিলে ওই যে দুধটা নিচে লাগতো না। এখন দুধটা চাকিয়া দিম, দুই লিটারের মতো দুধটা। আর আগুনটা ফুল রাখলাম, আগুনটা ফুল রাখলাম। ওরকম ফুটিছে দেখুন, যে সময় উপরে দিয়ে উতলিয়ে উঠে যাব সময় আমি গ্যাসটা অফ করব। অত দুধটা গরম করতে লাগে না, আর শর্টটা করতে লাগে না। ফুল আগুনে রাখলাম আমি, এক পাঁচ মিনিট রাখলে হয় এরকম। ওই যে ফুলিয়া উঠিব আমি গ্যাসটা অফ করে দিলাম। এই দেখুন ফুলিয়া উঠি যার গিয়া, এখন আমি গ্যাসটা অফ করে দিলাম, নাহলে দুধটা পড়ে যাব। এই দেখুন এরকম হওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দিলাইছি। পুরা ঠান্ডা হোক এখন, এখন আর লাড়াচাড়া করতাম না। এখন এটা পুরা পুরা ঠান্ডা হয়ে গেছে গিয়া পুরাপুরি। এখন নর্মাল ফ্রিজের মধ্যে রাখি দিম, পুরা ঠান্ডা হয়ে গেছে। ধীরে ধীরে নিমু, শর্টটা যাতে না ভাঙে। এখানে একটু জাল দিয়ে কতটা গাট্টা শর্টটা উঠিছে আপনারা দেখাই। এই দেখুন, সে খেয়েও খেয়েও তো জাল দিতে দিতে এরকম শর্টটা উঠায়। আর এখানে আমি পাঁচ দিনের শর্ট জমাইছি, ফ্রিজের মধ্যে রাখি দিম। কতটা বড় সর উঠেছে দেখুন, দুই লিটার দুধে। ফ্রিজ থেকে বার করিয়া রাখলাম, পঁচিশ মিনিট হয়েছে। আস্তে আস্তে ফ্রিজ থেকে বার করিয়া রাখছি, এটা নর্মাল হয়েছে। এখন অতটা সর জমিছে দশ দিনে। এখন একটু একটু করিয়া লইমু আমি মিক্সচারের মধ্যে। খুব সুন্দর সরটা জমিছে, কতটা গাট্টা গাট্টা। একটু জল দিয়া কুটি লইছি, জল দেখাই দিতে সময় আপনারা আর দেখাইছি না, একটু কুটার পরে জল দিলাইছিলাম। এইটা হইল ঘি বাটার, আর এইটা হইল দুধ। একটু কুটার পরে একটু জল দিয়া দিম এখানে, বেশি দিতাম না, একটু জল দিম। আবার গুঁড়াই মিক্সিটা। জল দিবার কারণে ওই যে ঘিটা আগলি গেছে, আর ওই যে ঘির থেকে দুধ ইটা ইটা আগলি গেছে, এটা পরে আগলাইম। এটা ঘি, এটা বাটার হয়েছে, আর এটা দুধ, এটা আগলাইলে জলদি দুইয়া। কি সুন্দর সরতা কি মাখন, মাখন কি ঘি বাটার হয়। আপনারা ওরকম খুব সহজে বানাইতে পারবা। আর বাকি যেটা আছে ওরকম আমি কুটিলিম।
এই শর্টটা সব কুটে লিছি, এখন আগলাইয়া দেখাই আপনারা। ওই যে এটা ঘির অংশ, এটার থেকে বাটারও বানানো যায়। এটা আগলাই আমি জল দিয়ে ধুইয়া ধুইয়া। এই যে দুধের অংশটা আপনারা খাইতেও পারবা, এটা দিয়া পনিরও বানানো যাইব। এটার মধ্যে একটু চিনি লবণ দিয়া খাওয়া যাইব। জল দিয়া দিয়া খুব ভালো করে এটা দইবা, যত সময় দুধ বাড়িব তত সময় দইবা। এই যে বাটারটা খুব ভালো করে ধোয়া হইব। খুব সহজে ঘরে দুধ থাকলে আর অল্প সর দিয়েও গরুয়া বাটার বানাইয়া আপনারা খাইতে পারবা। এটার কোনো কেমিক্যাল নাই, কেমিক্যাল ছাড়া বাটারটা বা রুটির সাথেও খাইতে পারবা আর পেটের সাথেও খাইতে পারবা। আপনারা আপনারা কইতে কি দেখরা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা ভালো লাগলে। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।